পরবর্তী তিনের দাগের অঙ্ক চলে যাব। ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তো দেখো, যদি কারোর কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবো, আশা করি তোমাদের প্রবলেমটা সলভ করার চেষ্টা করব। দেখো cos থিটার ভ্যালু দিয়ে দিয়েছে, cos থিটার ভ্যালু আমাদের দিয়েছে কি না x by root over x square plus y square, x square plus y square. তো cos মানে আমরা কি জানি? cos মানে আমরা জানি ভূমি বাই অতিভুজ, তাই না? এইগুলো একটু মনে রাখার দরকার, তাহলে আমাদের খুব সহজেই হয়ে যাবে। এতদিন এই অঙ্ক শেষের মুখে চলে এসেছে, আমার মনে হয় তোমাদের কম বেশি সবারই মেমোরাইজ হয়ে গেছে। তাহলে ভূমি আর অতিভুজ কিন্তু আমরা পেয়ে গেছি। তো ভূমি পেয়ে গেলাম এখান থেকে কত? এখান থেকে আমরা ভূমির মানটা বের করে নেব। ভূমি যদি অ্যাকচুয়াল মান ধরি তাহলে কিন্তু এক্স লেখা যাবে না, এখানে এক্স কে লিখতে হবে, একটা কনস্ট্যান্ট রাশি এর সাথে দিতে হবে। আর অতিভুজ তাহলে হলো কত না root over x square plus y square k, ঠিক। তাহলে ভূমি পেয়ে গেছি, অতিভুজ পেয়ে গেছি, আমাদের কি বের করা দরকার না লম্বটা। তো দেখি আমাদের এই অঙ্ক করতে গিয়ে এরকম লাগবে, অবশ্যই সাইন লাগবে, তো লম্বটা বের করে নিতে হবে। লম্ব মানে কি? লম্ব কিন্তু আমাদের সেই একই সূত্র থেকে বের করতে পারি, রুট ওভার অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। অতিভুজ কত না root over x square plus y square into k. তা যেহেতু রুট স্কোয়ার করব তার হোল স্কোয়ার করে দিলাম, অতিভুজের স্কোয়ার প্লাস লম্ব মানে কি আমরা জানি অতিভুজ স্কোয়ার মাইনাস সরি মাইনাস অতিভুজ স্কোয়ার মাইনাস কী হবে না ভূমির স্কোয়ার। ভূমি আমাদের কত এক্স কে, তাহলে এখানে লিখে নেবো এক্স কে তার হোল স্কোয়ার, ঠিক। পরের লাইনে কি করব, এখান থেকে করি, তো রুট ওভার কি সমান সমান বের করছি লম্ব সমান সমান, লম্ব সমান সমান বের করছি রুট ওভার, এবার যেহেতু স্কোয়ার রয়েছে দেখো এখানে x square plus y square k তার উপরে হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার থাকলেই রুট উঠে যায়, তাহলে আমরা এখানে লিখতে পারি x square plus y square bracket close, k ছিল তাই কে এর মাথায় স্কোয়ার দিতে হবে, মাইনাস এখানে x square into k square, ঠিক। আমরা এখানে দেখো কেটাকে কমন নেবো রুটের মধ্যে, কে স্কোয়ারটাকে যদি কমন নিই, আমরা একই রকমভাবেই কিন্তু অঙ্কটা করছি। কে স্কোয়ার যদি কমন নিই, এখানে দেখো কমন নিলে পড়ে থাকবে কে, শুধু এইটুখানি, তাহলে এখানে লিখে দেবো x square plus y square মাইনাস, এই যে মাইনাস, এখানে কে স্কোয়ার নিয়ে নিলাম, তো পড়ে থাকলো কি এক্স স্কোয়ার। দেখো এখানে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার অমিট হয়ে যাচ্ছে, ঠিক। তাহলে রুটের মধ্যে পড়ে থাকলো কে না কে এর স্কোয়ার প্লাস, সরি এখানে যেহেতু গুণ আছে শুধু ওয়াই পড়ে আছে, তো ডাইরেক্টলি গুণ হবে, গুণ হয়ে যাবে, তো এখানে শুধু আমরা লিখতে পারি Y square, K square into Y square, তাই তো। তাহলে দেখো K square Y square root যদি তুলে দিই, কে স্কোয়ার রয়েছে তো, তাহলে কত হবে ওয়াই কে। তো আমরা পেয়ে গেলাম লম্ব সমান সমান কি না ওয়াই কে, লম্ব পেয়ে গেছি। তো এটাকে আমরা লিখে নেব। আমি ভূমি লম্ব অতিভুজ সব যদি এক জায়গায় থাকে তার জন্য এটা মুছে নিলাম। তাহলে এখানে ডাইরেক্টলি আমি লিখে দিলাম ওয়াই কে, কিন্তু বের করা কিন্তু অবশ্যই তোমাদের দেখাতে হবে। তো লেফট হ্যান্ড সাইডে কি দিয়েছে, X sine theta, X sine theta দিয়েছে, এক্স এর ভ্যালু তো এক্সই ইন্টু, এটা দুজনের পাশাপাশি আছে মানে ইন্টু আকারে আছে, সাইন থিটা, তাই না। সাইন থিটার ভ্যালু কি আমরা জানি, লম্ব বাই অতিভুজ। লম্ব কত ওয়াই কে, অতিভুজ কত জানি আমরা root over X square Y square, X square plus Y square, আর বাইরে ছিল কে, কে কে অমিট হয়ে গেল, তাহলে পড়ে থাকলো কত এক্স। তাহলে এটাকে লিখতে পারি X by root over X square plus Y square. এটা হলো আমাদের কি না বাম পক্ষ। এবার ডান পক্ষ করব, রাইট হ্যান্ড সাইড। ভূমি এক্স কে অতিভুজ আমরা মোটামুটি কম বেশি জেনে গেছি, এখন এটা মুছে দেবো। এবার কার মান বের করব না right hand side, right hand side, right hand সাইডে কার মান দেওয়া আছে Y cos theta, Y cos theta. তাহলে ওয়াই তো ওয়াই থাকবে, গুণ কস মানে আমরা কি জানি না, কস মানে জানি ভূমি বাই অতিভুজ। ভূমি এখানে কত এক্স, এক্স কে ছিল, আর অতিভুজ মানে কত জানি, ওই একই কথা রুট ওভার, সরি এই উপরে একটা ওয়াই ছিল এপাশে, হ্যাঁ এখানে কত ছিল X square plus Y square, আর বাইরে একটা কে গুণ, এই কে এই কে অমিট হয়ে গেল, পড়ে থাকলো কে, দেখে এখানেও তাই পড়ে থাকলো। তাহলে সমান সমান এই ওয়াই আর এক্স গুণ হয়ে যাবে, উপরে আছে তো, তো X Y by root over X square X square plus Y square. তাহলে রাইট হ্যান্ড সাইড আর লেফট হ্যান্ড সাইড কিন্তু আমাদের সমান চলে এসেছে, অর্থাৎ left hand side equal to right hand side proof. আশা করি তোমরা বুঝতে পেরেছো। Thank you.